খাবারের ছোটখাটো অন্যান্য বারে
একটু আইটেমগুলো দেখান না, আইটেমগুলো খুলে দেখান না।
ও আইটেমগুলো খুলে
আইটেম একটা শেষই হয়ে গেছে এত দেরিতে। এ রাম,
রবীন্দ্র গানের নিভৃতের সন্ধান।
আর আরো কাছে আসলে হতো, কিছুই হলো না।
রবীন্দ্রনাথ যে সমস্ত গান সৃষ্টি করেছেন তার কিছু কিছু গানের ক্ষেত্রে কেউ বা কোনোভাবে তার প্রত্যক্ষদর্শী বা ঘটনার কথা আমরা জানতে পারি।
এই যে গুড়, এটাকে পাশে রাখি।
সেরকম কয়েকটা ঘটনা নিয়ে, যেহেতু সময় খুব কম, সেরকম কয়েকটা ঘটনা নিয়ে
ফিশ চপটাই শেষ হয়ে গেল।
শো স্টপারই শেষ।
আজকের এই দুটি আলেখ্য আপনাদের সামনে উপস্থিত করলাম।
হ্যাঁ, ফিশ চপ সব শেষ হয়ে গেছে।
আমরা পুনশ্চ
ব্লগ করো নাকি?
এতে যারা অংশ নিয়েছে তাদের নামগুলো আমি বলি: কল্যাণী চ্যাটার্জি,
না, অ্যাকচুয়ালি ওনাকে আমি হেল্প করছি উইথ ভিডিওস।
আমের আচার,
সন্ধ্যা মুখার্জি, বিজয়া চক্রবর্তী, স্বপ্না বসু, দেবযানী শীল, লক্ষ্মী দত্ত, সুদীপ্তা সরকার, সঞ্জু দে, ভগবতী সরকার, টুম্পা নিয়োগী, মীনাক্ষী গুপ্ত, অসিত দে।
কামরাঙার আচার, স্বাদ বদল, রকমারি আচার। পূর্ণিমার আচার এম্পোরিয়ামে সেই স্টলে সম্পূর্ণ অর্গানিক আমের আচার, চালতার আচার, কামরাঙার আচার, করমচার আচার, মিক্সড সবজির আচার, রসুনের আচার, জলপাই আচার, সেই আমলকির মোরব্বা, আমলকি ক্যান্ডি, পেঁয়াজের আচার, ডুমুরের আচার, চিংড়ি মাছের আচার, আরও অনেক কিছু।
আমি স্বপন কুমার দত্ত ভাষ্যপাঠে ছিলাম এবং তার পরিকল্পনায় ছিলাম। সঙ্গীত পরিচালনা করেছেন আমাদের ঠাকুরবাড়ির গুণী শিল্পী সুনীন্দ্রনাথ ঠাকুর, সংক্ষেপে আমরা সুনীল ঠাকুর বলি।
আচারের পর আচার এই পূর্ণিমাদি রয়েছেন।
তবলায় ছিলেন অভিজিৎ চক্রবর্তী এবং আমার সঙ্গে সহযোগী পার্টি ভাষ্যপাঠী ছিলেন গৌরী চৌধুরী।
পাটিসাপটা আছে, খেয়ে দেখুন,
সবাইকে আমাদের শুভেচ্ছা, ভালোবাসা এবং আপনারা যে ধৈর্য ধরে যেহেতু শুনেছেন, উপস্থিত থেকেছেন, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
অসাধারণ টেস্ট, খেয়ে দেখুন একটা, পরীক্ষা প্রার্থনীয়।
ধন্যবাদ জানাই বেহালা বইমেলার সমস্ত কর্মকর্তাবৃন্দকে এবং যিনি সঞ্চালনা করছেন শিপ্রা সাধককে আমাদের ধন্যবাদ জানাচ্ছি। তিনিও আমাদের পাশে বসে এসে মাঝে মাঝে দেখছিলাম একটু একটু গুনগুন করছেন। এটাই আমাদের গান, এটাই রবীন্দ্রনাথের রবীন্দ্রসঙ্গীতের প্রাপ্তি। সবাইকে।
সবচেয়ে মজার কথা কি জানেন, আজকে সকলের উপস্থাপনায় মন ভরে যাচ্ছে। সারা বইমেলার মাঠে কি অপূর্ব সঙ্গীতের মূর্ছনা, আর সময়ে সবাই মোটামুটি শেষ করছেন। এবারে তো আরো চমক, রাত যত বাড়ছে তত আমাদের শোনার স্পৃহা বাড়ছে। আপনারা আছেন, থাকবেন। এবারে সুগন্ধা মাঝি নিবেদিত অনুষ্ঠান, অতএব ও সব এসে গিয়েছে, আপনারা নিশ্চিন্তে থাকবেন সুন্দর অনুষ্ঠানের জন্য। আর যারা বইমেলায় বই কিনছেন, আনাচে কানাচে রয়েছে, তারাও একটু ফাঁকে ফাঁকে বই দেখার ফাঁকে ফাঁকে গানটা একটু খাড়া করে রাখবেন। গানগুলো, এই যে অনুষ্ঠানটা, এই যে অনুষ্ঠানে শিল্পীদের আসা যাওয়া, এটাই তো একটা মহা সমারোহ, মহা আনন্দ। তাই সেই আনন্দ ভাগ আমরা সবাই নিচ্ছি, আপনারাও নেবেন। পরবর্তী অনুষ্ঠানগুলোতে আপনাদের সবাইকে পাশে পেতে চাই। প্রত্যেক দিন আসবেন, সবাই বইমেলা ঘুরবেন, অনুষ্ঠান দেখবেন, আনন্দ করবেন। আসলে এইসব অনুষ্ঠানগুলো আমাদের সবার, আমাদের একার কারণ নয়। অতএব সবাই ভাগ করে নেব এই সুখানুভূতি।
দাদু।
সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন আমাদের বইমেলার পক্ষ থেকে। যেটা না বললেই নয়, আজকে যে সাউন্ডে আছে
এইদিকে ইয়েটাও খুব সুন্দর,
হ্যাঁ।
সে তো সবসময় তাকে আমরা পাই, আপনারা দেখছেন অত্যন্ত ব্যস্ত, তাকেও জানাই অনেক অনেক ধন্যবাদ ভাই। পরিশ্রম হয়, মুখখানা দেখলে বোঝা যায় কে কার সাউন্ড ঠিক, টেনশনে থাকেন, তবে আপনার সাউন্ড, আপনার যে শব্দক্ষেপণ অসাধারণ। সবাই একে একে মঞ্চে উঠছেন, মঞ্চ ছাড়ছেন, এখানেই আমাদের সার্থকতা, আমাদের আনন্দ। আপনারা অনুষ্ঠান উপভোগ করুন। এবারে সুগন্ধা মাঝির অনুষ্ঠান, সে তার নিজস্ব সব বাচ্চাদের নিয়ে এসেছে।
এটা কি জিনিস?
তাদের দেখুন, সবাই আমরা শিল্পীরা কি চাই বলুন তো, আমাদের পরবর্তী প্রজন্মকে এগিয়ে নিয়ে যাব। সেই পরবর্তী প্রজন্মকে যারা এগিয়ে নিয়ে যাওয়ার কাজ।